গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে অনেক ভালোবাসা আর স্বাগত দিয়ে সাতটা দশ বাজে আর আমি বেরিয়ে পড়ছি কাজে। ঘর বাড়ির অবস্থা বেহাল, জাস্ট আমি চা করে চাল ভাজা দিয়ে চা খেয়ে বাসন কটা ধুয়ে বেরিয়ে পড়লাম জলের বোতল আর মাস্ক নিয়ে। কেন বলো তো, প্রত্যেকটা বাড়িতে এখন জল আর মশার উৎপাত, তাই আবারও স্প্রে করতে শুরু করলাম। এই কদিন আগে করেছি না, মাসখানিক আগে, আবার শুরু করে দিলাম। তাই ষষ্ঠীতলায় আমার জন্য আছে আমার পার্টনার আর স্প্রে বল। তো এখন আমি রওনা দিয়ে দিচ্ছি। চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো। এটা কেন নিয়েছি বলো তো, আর চা খেয়ে যাচ্ছি, তার কারণ ওই যে স্প্রের গন্ধ, গন্ধতে একদম বেহাল করে, তাই তাই বেরিয়ে পড়লাম। বন্ধুরা পৌনে দশটা বাজে আর রওনা দিই বাড়ির দিকে আসলাম।
আমরা চলে এসেছি।
সাড়ে নটার সময় ছেলেদের ডেকেছিলাম, সাড়ে নটা না পৌনে নটায়। দুই ছেলে সঙ্গে গেছিলো, ওই জন্য একটু নেটের কাজটা কমপ্লিট হলো। আর ভেবো না এগুলো শাক, এগুলো হচ্ছে ভালো একটা ভেষজ,
এগুলো হলো ভেষজ কি শাক?
দারুণ দারুণ জিনিস। বরমশাই খুব খুশি হবে। চিনতে নিশ্চয়ই পারছো, বলবো না, তোমরা একটু বলো তো এগুলো কি, একটু কাছে নিয়ে আসি, ঠিক আছে? তা এখন নাম বললাম না, কালকে বলবো, পরে বলবো পরে। অনেকগুলো নিয়ে এসেছি, চেয়ে এনেছি, বাগান হয়ে গেছে। বরমশাই কদিন বলছিল যে এই পাতার দরকার, আমি ঝোপ বুঝে নিয়ে চলে এলাম। এত দেরি করে খাচ্ছ, এটা ডিম ভাজনি? হ্যাঁ, আজকে স্প্রে আছে জন্য আমি কালকে ভাত বেশি করে রেঁধে রেখেছিলাম, তা একটা ডিম ভেজেও খেতে পারিনি, ভাত খাচ্ছে সেই শুকনো শুকনো থালার মধ্যে ভাত নিয়ে। চলো আমরাও খেয়ে নিই ডিম টিম ভেজে নিয়ে। বন্ধুরা দেখো, দুটো ডিম, দুখানা বিশাল বড় বড় বেগুন আর কুমড়ো নিয়ে রান্নাঘরের দিকে রওনা দিচ্ছি। কেন, কালকের ভাতের সাথে ভাজা করে খাবো। একটা ডিম হচ্ছে সেদ্ধ আর একটা ডিম হচ্ছে ভাজা।
ভাজা।
ওরা দুই ভাই খাবে, জানোই তো ভাগ করে খাই। আর এই বড় বড় বেগুন দুটোর একটা আমি খাবো। তো চলো ভাজা করে নিই, খেয়ে দিয়ে পরে সকালের খাওয়া দাওয়া সেই জোরদার হয়ে গেল। এঁঠো বাসন রয়েইছে, তার মধ্যে বরমশাই চলে আসলো বাজার থেকে। দেখো এক গাদা শ্যাপলা নিয়ে।
শাপলা তো আনলই, শাপলা থাকবে এখন। তারপরে আবার নিয়ে আসলো তিন চার রকমের মাছ। খাওয়া শেষ হতে না হতেই এখন যাব মাছ কাটতে। বরমশাইয়ের জন্য এই ভাজাটা রেখে দিলাম, দু পিস কুমড়ো ভাজা আর দু পিস বেগুন ভাজা। আর কালকের ফ্রিজে যে ডাল রেখেছিলাম না, মটরের ডাল সেদ্ধ, এ এখন ফেলে দিতে হবে, ফ্রিজ গন্ধ গন্ধ হয়ে যাচ্ছে তার জন্য। এইটো বাসন আর হচ্ছে মাছ নিয়ে এখন যাব কলের ধারে। কিন্তু একটা জিনিস, ভাত ফুরালো না কেন কি জানি। এই দেখো এখনও কতগুলো ভাত থেকে গেল। তো দুপুরবেলা একটু কম কম রান্না করব। আর ফ্রিজে একবার কোনো কিছু যদি একবার রিজার্ভ হয়ে যায়, বের করা খুব কঠিন দায় হয়ে যায়। তো লেবু আবারও এক টোপলা কালকে ঢুকিয়েছি, দাদা কালকে নিয়ে এসে রেখেছিল, তো আবার এক টোপলা এই যে বের করলাম এখন। এগুলো গরম হতে থাক, মানে ঠান্ডা কমুক, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এক গাদা বিচি কলা নিয়ে এসেছে, সে বিচি কলাও রান্না হবে। তো চলো মাছ কাটতে চলে যাই, বাসন পরে ধোবো, শ্যাপলা পরে কাটবো।
আবার বড় ফোনটা কই?
বটি অলরেডি বাইরে রেখে এসেছি, এবার টেবিল পাখাটা নেব, নিয়ে বসে পড়বো মাছ কাটতে। বন্ধুরা দেখো ঘরের মধ্যেই বসে পড়েছি। এ যে গরম, এই গরম আমি চৈত মাসেও পাইনি, ফাল্গুন মাসেও পাইনি। বাপরে বাপ, কালকে রাত্রিরে খুব কষ্ট হয়েছে গরমে, আর এখনও বেতাল গরম। তাই ঘরের মধ্যে বসলাম, প্রথমে মুছে কেরোসিন তেল দিয়ে নেব। আর এই যে লোটে মাছ কাটা হয়ে গেছে, আর এপাশে ভোলা মাছ, আর এখন কাটছি পুঁটি মাছ। এই প্রায় কাটা হয়ে গেল, এবার ধুতে যাব বাইরে। বন্ধুরা চলো মাছ ধুয়ে এসে কথা বলবো। মাছ ধুয়ে আসলাম তো বটেই, তার সাথে সেই পাতাগুলো বেছে সুন্দর করে ধুয়ে নিয়ে এলাম। কি পাতা বলে তো, কালমেঘ পাতা। এখন মিক্সচার গ্রাইন্ডারের যে বাটিটা ইউজ করি না প্রতিদিন, সেইটার মধ্যে করে পেস্ট করে বড়ি বসাতে যাব। আর সেই বড়ি শুভজিৎ আর ওর বাবা খাবে, আর আমি দেখব। দেখো মাছ ধোয়া কমপ্লিট, তিন প্রকারের। বরমশাই অলরেডি শাপলা এই যে এই এইটুকু রেখে দিল আর কি, এইটুকু শাপলা রেখে দিল, আর বাকিটা হচ্ছে কাটছে। শাপলা দিয়ে পুঁটি মাছ রান্না দেখাতে পারবো কি জানি না, বড়ি বসাতে যাব তাই তো বলে দিচ্ছি। শাপলা দিয়ে পুঁটি মাছ, আর ওই যে লোটে মাছ, আর হচ্ছে কি যেন বললাম,
ভোলা মাছ।
ভোলা মাছ, না না ভোলা মাছ না, এক প্রকারের মাছ রাঁধবো। আর হেলাঞ্চ শাক রয়েছে, পুঁটি মাছ দিয়ে হেলাঞ্চ শাক, লোটে মাছ আর শাপলা ভাজা। ভুলভাল বলে এবার রাইট বললাম। তো চলো আগে এই যে ভেষজ পাতার ব্যবহার আগে করে আসি, তারপরে দেখা যাচ্ছে কি করা যায়। ঘড়িতে বাজে দুটো, পান্তা এখনও রয়েছে, তো দেখালাম কি করব জানি না। চলো বড়ি বসিয়ে আসি। বড়ি বসাচ্ছি, দেখো এগুলো হচ্ছে ঝোল বেশি হয়েছে বলে ধ্যাপড়া ধ্যাপড়া করে দিচ্ছি। আরও এক টিপ বাইরে দিয়ে এসেছি এক থালা, সেগুলো বেশ সুন্দর হয়েছে, পরে দেখাবো তোমাদের। আর আমি চামচে করে ছোট ছোট করে দিচ্ছি। বরমশাই তো ব্যাগার শোধ দিচ্ছে।
আলতা বেরোচ্ছে, খাটের উপর ফেলো না।
হুম আচ্ছা
না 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 না।
বন্ধুরা, আজকে যেন কাজের এনার্জি একেবারে কমে গেছে এই গরমের জ্বালায়, জানো তো। দেখো ঘাম টোপ টোপ করে পড়ছে। এ দেখো এই পাশে বসিয়ে দিয়েছি হেলাঞ্চ শাকটা, ওপাশে মাছের আলু ভাজা করছি, এদিকে মাছ মেরিনেট করে রেখেছি দেখো হলুদ লবণ মেখে। আজকে আবার একটু নতুনত্ব মনে হচ্ছে, এই অল্প দুটো সয়াবিন ছিল, সেই সয়াবিন কটা ভিজিয়ে নিলাম, ওই লোটে মাছের মধ্যে দিয়ে দেবো তাই। আর ওদিকে দেখো এই যে বাতাবি লেবু কাটলাম, মৌসুমি লেবু কাটলাম, সবাইকে মৌসুমি লেবু একটা করে কেটে দিলাম। বাতাবি লেবু কেটে মাখানোর আর মকা পায়নি, সবাই খেয়েছে। আর এই যে আমি এখন লেবুর সঙ্গে রেখে দিয়েছি পাড়ার জন্যই। বন্ধুরা বরমশাই বাইরে থেকে হামলাচ্ছে, চাল দাও চাল দাও, ভাত বসিয়েছে। এই যে চাল নিলাম, দিতে যাব। আর শাপলা ভাজাটা হয়ে গেছে, যে পুঁটি মাছ ভাজা শাপলা ভাজা, তো পুঁটি মাছ কটা রেখে দিয়েছি সবাইকে একটা একটা করে দেবো বলে। আর হেলাঞ্চ শাকের সবটা দিয়ে দিয়েছি। আর এদিকে আবার দাদা ঢুকে পড়েছে আজকে রান্না না হতেই পোলাও নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে কি দেখতে বেশ ভালো লাগে, হোটেলে খেয়ে অভ্যাস দাঁতের, দারুণ লাগছে দেখো, দু পিস চিকেন আর পোলাও। চলো কথা বলতে গেলে দেরি হয়ে যাবে, সাড়ে তিনটে বাজে। বরমশাইকে চাল দিয়ে আসি, ও ভাতটা করে দিক, ততক্ষণ আমি লোটে মাছটা বসিয়ে দিয়ে আসি। চলো, যেহেতু পান্তার কারি রয়েছে তাই দুই ভাইকে দেখো এভাবে বেড়ে দিলাম দুটো বাটিতে। এখন ওরা খেতে বসে পড়েছে, কারণ ওদের চারটেই পড়া আছে, পড়ার ভাত তো রেডি করতে হবে। তো এই দেখো একটুখানি আলু ভেজে দিলাম, পুঁটি মাছ ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এই যে আলুর চিপস। দুই ভাই বসে বসে এখন খেয়ে নেবে। ফ্রেশ ফ্রেশ এখন পাঁচটা বাজে আর রান্না কমপ্লিট হলো। লোটে মাছেও সয়াবিন। তোমরা কি কেউ খেয়েছো বন্ধুরা? আজকে আমি প্রথম খাবো। আর এপাশে ভাত বেড়ে ফেললাম দাদার আর বরমশাইয়ের।
আজকে লোটে মাছটা সাদা সাদা হয়েছে, তার কারণ হচ্ছে শুকনো লঙ্কা বাড়ন্ত, সেই জন্য। চলো বন্ধুরা, তাহলে খেতে দিয়ে দিই সবাইকে। সন্ধ্যা সন্ধ্যাবেলা হলো, বরমশাই সন্ধ্যা দেখাতে গেল আর আমি হেসেল ঘরে ঢুকে বললাম চা বসাতে। চা অলরেডি হয়ে গেছে। আর একটুখানি এই যে চিরা মাখা মেখে পেঁয়াজ লঙ্কা দিয়ে, যেটা শুভজিৎ করে প্রতিদিন, দাদাকে দিয়ে আসলাম, দাদা খাচ্ছে। আর দাদা ডাক্তার দেখিয়ে আসলো এখন, দাদার শরীরটা খুব চড়ে গেছে অতিরিক্ত গরমে কলকাতায় যাতায়াত করতে, তা ওষুধ খাবে, শুধু শুধু খাবে, তাই বললাম চিরা ভাজা খেতে। চিরা নয়, এগুলো কি, হ্যাঁ চিরা, চিরা ভাজা দিয়ে আসলাম। এবার চা দেবো, রাতের পর্ব শেষ আর মালা কাতাও শেষ, কি মজা। এখন আমি একটু অন্য অন্যান্য কাজ যেগুলো আছে অফিসিয়াল খাতাপত্র ঠিক করা, সেগুলো ঠিক করবো। চলো পরে কথা হবে, চাটা চেখে নিই। আটটা থেকে খাতাপত্রের কাজ করতে করতে এখনও কাজ শেষ হলো না, ঘড়িতে বেজে গেল এগারোটা। আর খেতে যাওয়ার পালা। যদিও আজকে রান্না একদম ভালো হয়নি কোনো কিছু, তার জন্য স্বাদ হিসেবে আলুর পাঁপড় বসানো হয়েছে থালায়। শুভর খাওয়া হয়ে গেল, জিতেরও খাওয়া হয়ে গেল, দাদা আর বরমশাই খাচ্ছে। তাহলে খেতে খেতে ভিডিওটা এন্ড করে দিলাম বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট বন্ধুরা।